কি স্যার এখানে তো কাউকেই দেখছি না পুরো পার্কটাই ফাঁকা চলুন আমরা বরং কোন পিজি টিজি বা রকম কোন জায়গায় গিয়ে রেট এখনো আসল জায়গা দেখা বাকি গাড়ি দামা প্রত্যেকটা কাছে কোনো থেকে সবকিছু খুঁজবে

হ্যাঁ জানতে পারি স্যার না জেনি এবার জানতে পারবে হ্যাঁ হ্যাঁ চল নাম কি আমার নাম বাসু এর নাম ব্রিজি আমি এই কলেজে ইঞ্জিনিয়ারিং পড়ি আর এ বিকম ফার্স্ট ইয়ারে পড়ে আমরা একে অপরকে ভালোবাসি স্যার আপনি যখনই আমাদেরকে এনকোয়ারি যেমন ডাকবেন আমরা আসবো এই তোমাদের মতো না আমি অনেককে দেখেছি বুঝলে আপনি হয়তো অনেকেই দেখে থাকতে পারেন কিন্তু আমরা এরকমটা নই আমাদের ভালোবাসার মাঝখানে যেই আসুক না কেন আমরা ঠিক বিয়ে করবো আমাদের কেউ আটকাতে পারবে না ওভার কনফিডেন্ট হ্যাঁ এটা আমাদের কনফিডেন্স নয় স্যার আমাদের ভালোবাসার কনফিডেন্স এটাকেই বলে সত্যিকারের ভালোবাসা এই এদেরকে ছেড়ে দাও এই ওদেরকে গাড়িতে তুলে সিনাই পার্কের স্টোরি দেখে নিয়ে আজাক কি হচ্ছিল ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম স্যার ওড়াকে ওড় রাস্তায় স্যার এখানে কি করছিলি একসাথে ঘুরছিলাম স্যার এর থেকে বড় রাস্তা জেলে দেখতে পাবি চল এই লাঠিটা কর আমার স্যার লাঠি দেখি করছিলি তুই ভাঙো দেখছিলাম জবে বস হ্যাঁ আমার নাম বাসু আমি এই কলেজে ইঞ্জিনিয়ারিং পড়ি আর এই বিকম ফার্স্ট ইয়ারে পড়ে আমরা একে অপরকে ভালোবাসি স্যার আমাদের ভালোবাসার মাঝখানে যেই আসুক না কেন আমরা ঠিক বিয়ে করবো

মা उषा তুই এসব কি করছিলি মা কি হয়েছে তোর তুই আমাকে একবার বল বা প্লিজ তোর কি তোর বাবার উপরে ভরসা নেই মা তোর নিজের বাবার উপরে ভরসা নেই নাকি पापा ও আবার সাথে স্কুলে পড়তো আমার ওকে খুব পছন্দ আমিও কি সত্যি ভালোবাসি বাবা পড়াশোনায় খুব ভালো ছিল তাই ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য মাদ্রাজ গিয়েছিল আমিও ওকে এখনো খুব মনে করি আমি ভেবেছি ও বাবাকে খুব মিস করবে पापा কিন্তু ও ও করে অন্য কোন মেয়েকে ভালোবাসে पापा আর ও বিয়ে করবে সেটাও টিভিতেও বলে দিয়েছে पापा এইটুকুও করোনি মরতে গিয়েছিলি আমি আছি তো নাকি ভুলে গেলি ওর নামটা কি তুই বল বাই সুপাপ্পা শুধু আমাদের জীবনই নয় অন্যের জীবনেও কি চলবে সেটা আমি ঠিক করব শুধু আমি এই না কি হলো? হ্যাঁ? আরে কি ভাবছো? কিছুই না, একটা ডাউট ছিল। কি ডাউট? আমাদের ভালোবাসা সফল হবে তো? এটা ভাবছো? পেন দিয়ে ভবিষ্যৎবাণী করে জানা যাবে। কি? পেন ভবিষ্যৎ? পিনটা দাও। কিভাবে? সাকসেস হবে কেন তুমি ইয়েস বলো? ইয়েস? নো। ইয়েস? নো। ইয়েস? নো। ইয়েস? নো। এটা তো নো হয়ে গেলো আমাদের ভালোবাসা সফল হবে না? আরে তুমি এস দিয়ে শুরু করেছো তাই নোতে তে শেষ হলো এটা তো ভাবার কি আছে চিন্তা করোনা তোর নাম কি বাছো হ্যাঁ বলুন না Huh. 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 넌고넌고너미 뜸이, 뜸이, কে রে মাথায় রুমাল বেঁধে হিরো মনে করছে আমাদের ছেলেটাকে মারছে তোরা সবাই কেটে আয় বাসু বাসু ওরা কারা ছিল এখন সব ঠিক আছে চলো পুলিশের কাছে কমপ্লেন করবো আরে পুলিশে যেতে হবে না ওই দিন পার্কে কি হয়েছিল মনে নেই তারপরে ভালো করতে গে খারাপ হয়ে যাবে থাক তুমি চলো এই না কাজ না আরে জলদি নাম না আর একটু আসতে না মানে এইটা মানে হ্যাঁ

এ না দুজন এই স্টেশনে কি করছে ল কেন মনে করছিল ম্যারাম নন স্যাস ই আর টকিং আপনি এটা বলছেন এদের গুরুত্ব দেওয়ার কি আছে শুনে এদেরকে গুরুত্ব দিতে গিয়ে হ্যাঁ নিজেকে সব গরুবানি খাইছে কি বলছেন ম্যাডাম হা ওকে যাক কাজের কথায় আসি

आई वांट टू से দেখতে मीनिक देखते चाय देखते चाय देखते चाय की मैडम কথা বলছেন এটা কি কোন দেখার বা জিনিস শাট আমি ওটা দেখতে চাই मैडम আপনারা যদি দেখতে হয় তাহলে আপনারা স্টেশনে নিয়ে গিয়ে দেখুন কালো এখানে কালকে কি করছেলা এখানে আসতে পারে আরে বাবা কি বলছো मैडम আজ আপনার স্টেশনে ছিল আর কাল এখানে ছিল না এখানে ছিল তো জিনিসটা কোথায় কোথায় বলো জিনিসটা কল রাত থেকে আজকে সকাল অব্দি এখানেই ছিল আমরা পাঁচশো টাকা খরচা করে ফেলে দিয়েছি ফেলে দিয়েছ তোর ওই নোংরা জিনিস আমরা না ফেলে কি সিন্ধু করে কথা বলছে ওরা বলছে ফেলে দিয়েছে একটা বিশ্বাস হচ্ছে যা মিথ্যে কথা বলছে ম্যাডাম এর কথা শুনবেন না ম্যাডাম এদের কথা বিশ্বাস করবেন না ম্যাডাম আমি নিজের চোখে দেখেছিলাম ম্যাডাম তারপরে আমাকে পাঁচশো টাকা খরচ দিয়ে সেটাকে ফেলতে হয়েছে বাইরে ম্যাডাম আচ্ছা ওর টাকি যা এই কুকর্মটা কে আমার এখানে বেঁধে কে রেখেছে ভাই ম্যাডাম এই তো বেরিয়েছে ম্যাডাম মাই ট্র এক ছবির ব্যাপার আমি কিচ্ছু জানি করে পুলিশ স্টেশনে চক না হচ্ছে না ভাই দা চার আপনি যেন কি বলেছিলেন আমাদের পর নজর রাখবেন এখন তার ফল পেলেন তো আমরা দিনে ক্লাইম্ব করি রাত্রিবেলা খাই এইবার কি করবে এইবার কি করবে বাই এই বাড়টি দিয়েই আমার সমাধি বাটিয়ে দিলো রে রা ভগবান